আজকে হঠাৎ করেই আমার আব্বা আসবে আমার শ্বশুর বাড়ি। খবর শুনেই আমার শাশুড়ি তাড়াহুড়ো করে ফ্রিজ থেকে মাংস বের করে কাটা শুরু করে দিয়েছে। মাংস থেকে ঠিক মতো বরফও ছাড়েনি, কারণ এমন সময় খবর দিয়েছে বাড়ি থেকে আসতে মাত্র 30 থেকে 40 মিনিট সময় লাগবে। পরে মা তাড়াহুড়ো করে মাংসগুলো বরফ সহ কেটে নেয়। আরেকদিকে আমি পেঁয়াজ রসুন ছিলে কেটে দিই, হাতে হাতে একটু আমিও সাহায্য করছিলাম। এদিকে পোলাও রান্না করা হবে, সেজন্য পোলার চাল টাল আমি ধুয়ে দিই। গ্যাসের চুলায় আমার শাশুড়ি মা তাড়াহুড়ো করে পোলাওগুলো কষিয়ে দেয় আর আমাকে বলে তুমি একদিকে কুকারে পোলাও রান্না করো আর আমি রান্না করি মাংস। এরপর আমি পোলার চালগুলো তাড়াহুড়ো করে ধুয়ে দিই, আরেকদিকে মা কষিয়ে দেয়। পোলার চালটা কিছুক্ষণ কষানো হয়ে গেলে তারপর আমি কুকারে নিয়ে বসিয়ে দিই। আরেকদিকে আমি কারেন্টের জগে গরম পানি বসিয়ে দিয়েছিলাম। সবকিছুই এত তাড়াহুড়ো করে করছিলাম যেন আসার আগে সবকিছু রেডি করে রাখতে পারি। তো আমি শসা লেবু কেটে নিলাম। মা বলছিল তুমি এক টুকরো মাংস খেয়ে দেখো নরম হয়েছে কিনা। আমি যতটা তাড়াতাড়ি করে করেছি রান্নাটা ভালোই হয়েছিল। এই তো পোলাও রান্নাটাও শেষ, সাথে মাংস রান্নাটাও শেষ হয়েছে। মাংসটা খুব মজা হয়েছিল খেতে। আমার মায়ের মতো আমার শাশুড়ি মায়ের হাতের রান্নাও অনেক বেশি মজা হয় খেতে। একটু পরেই আমার আব্বা চলে আসে আর মা এভাবে বেড়ে বেড়ে খাওয়ায়। আর আমার আব্বা একটা মিস্ত্রি নিয়ে এসেছে, মিস্ত্রিকে দিয়ে আমরা বিল্ডিং এর দরজা বানিয়েছি, তাই দেখতে এসেছিল। যাই হোক, এরপর আব্বা এবং মিস্ত্রি দুজনেই চলে যায় আর আমি আমার শ্বশুর শাশুড়ি সবাই মিলে চলে যাই মার্কেটে।
আমাদের বিল্ডিং এর জন্য অনেক কিছুই কেনাকাটা করার বাকি ছিল। এই তো আমাদের বিল্ডিং এর কিচেন রুমের দরজা, টয়লেটের দরজা সবকিছু দেখতে এসেছিলাম। আর আমাদের বিল্ডিং এ যা যা লাগবে সবকিছুই আমার পছন্দ মতো হচ্ছে, মানে সবাই আমার উপরেই নির্ভরশীল। আমার যেটা পছন্দ হবে সেটাই নিবে, আমাকে ছাড়া কোনো একটা কাজও করবে না। এজন্যই আমি বাবার বাড়ি থেকে তাড়াহুড়ো করে শ্বশুর বাড়ি এসেছিলাম। এরপর আমাদের বিল্ডিং এর সামনের যে ডিজাইনগুলো, জানালার ডিজাইন, বারান্দার ডিজাইন, গেটের ডিজাইন সবকিছু আমাকেই চয়েস করতে হচ্ছে। আবার একটাই কথা, তোমার যেটা পছন্দ হবে সেটাই আমরা রাজি, তোমার পছন্দই আমাদের কাছে অনেক ভালো লাগে। আর আমি তো পড়ে গেছি মহা মুশকিলে, আমি কোনটা রেখে কোনটা পছন্দ করব। যাই হোক, এরপর পছন্দ করতে করতে আমাদের বাড়িতে আসতে আসতে রাত হয়ে যায় অনেক। তো আমার শ্বশুর বাড়ির পুরো বিল্ডিং এর কাজ করা এখনো শেষ হয়নি। আমরা এই টিনের ঘরে থেকে থেকে বিল্ডিং এর কাজ করছি। শ্বশুর বাড়িতে একটু পরিমাণও জায়গা নেই, সম্পূর্ণই আটকা। আর এই যে এই বিল্ডিংটা, এটা হচ্ছে আমার চাচা শ্বশুরের বাড়ি। এইটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদের বাড়ির কাজটা সম্পূর্ণ হয়ে যাবে। ঈদের পরেই নাকি আমরা বিল্ডিং এর ভিতরে ঢুকতে পারবো। চলুন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই আমাদের বাড়ির কাজটা কতটুকু পর্যন্ত হয়েছে। আজকেও মিস্ত্রিরা অনেক কাজ করছিল, যার কারণে আপনাদেরকে একটু ভালো করে দেখাতেও পারলাম না। এই যে এই রুমটা দেখছেন, এই রুমটা হচ্ছে আমার। আর এইটা হচ্ছে আমাদের কিচেন রুম। আর এদিকে হচ্ছে আমাদের আরেকটা রুম। আমাদের বাড়িতে মোট 4টা রুম হবে। এই রুমটা হবে আমার ছেলের, যদিও এখন এতটা ভালো করে বোঝা যাবে না। এই যে এই রুমটা হচ্ছে আমার। আমার রুমের ভিউটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে জানালা দিয়ে কি সুন্দর পরিবেশ দেখা যায়, জানালা দিয়ে তাকালেই অনেক সুন্দর একটা পুকুর দেখা যায়, চারপাশে অনেক সবুজ প্রকৃতি। আমার কাছে অনেক বেশি ভালো লাগে এই পাশটা। আর এই রুমটাই হচ্ছে আমার।
আর এই যে এটা হচ্ছে ডাইনিং রুম। আমাদের বাড়ির কাজটা পুরোপুরি সম্পূর্ণ হলে অবশ্যই আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো। এখনো অনেক বেশি কাজ বাকি আছে। এরপর আমি শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি চলে যাব। আমার ছেলেটা একদিনেই অসুস্থ হয়ে পড়েছে, কারণ আমার শ্বশুর বাড়িতে টিনের ঘর। টিনের ঘরে কি পরিমাণ তাপ লাগে আপনারা যারা থাকেন তারাই বুঝতে পারবেন। গরমে আমার ছেলে অনেক বেশি কান্নাকাটি করছিল, সাথে বমি পায়খানাও করছিল। এত বেশি অসুস্থ হয়ে পড়বে আমি বুঝতেও পারিনি। এরপর আমি আমার ছেলেকে নিয়ে তাড়াহুড়ো করে আমাদের বাড়ি চলে আসি। আর নদীর পাড়ে এসেই দেখি আমাদের নদীতে নতুন পানি চলে এসেছে। নতুন পানি এসে তো নদী ভরে গিয়েছে। ওই যে আমাদের খেয়াঘাট দেখা যাচ্ছে। আর এই সময়টাতে নদীর অনেক বেশি পানি বাড়ে, আর পানি বাড়লে কিন্তু নদীর পাড়ে বাড়িঘরগুলো ভেঙে যায়। এই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে নদীর পাড়ে। জানি না আল্লাহ কি করবে, আমাদের বাড়িটা থাকবে কিনা। এত সুন্দর পানি দেখে আমি আর টানে থাকতে পারলাম না, পানিতে নেমে পড়লাম। কি সুন্দর স্বচ্ছল পানি, পানির মধ্যে আমি হাঁটতেছিলাম। যাবার সময় দেখে গেলাম কত অল্প পানি, আর আসার সময় দেখি পানিতে ভরে গিয়েছে নদী। হঠাৎ করেই 2 দিনের ভিতরে এত পানি হয়ে গিয়েছে নদীতে, সবকিছুই কেমন যেন অবিশ্বাস্য লাগে। নদীর পানিগুলো দেখে আমার গোসল দিতে ইচ্ছে করছিল, আর চারপাশের প্রকৃতিটা অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। এরপর নৌকা চলে আসে, আর আমি নৌকায় উঠেই তো নৌকার আগায় বসে পড়ি। এত পরিমাণ বাতাস ছিল চারপাশে, আমার মনে হচ্ছিল আমি এখানেই বসে থাকি। এত সুন্দর খোলামেলা পরিবেশ আমার অনেক বেশি ভালো লাগে। শ্বশুর বাড়ি গেলেই মনে হয় আমি বন্দি কারখানায় বন্দি হয়ে আছি, আর বাবার বাড়ি আসলেই মনে হয় আমি মুক্ত পাখির মতো উড়ে বেড়াচ্ছি। এই তো আমি নৌকায় পা দুলে দুলে যাচ্ছিলাম। কি সুন্দর ফ্রেশ পানি, আমার দেখতে কতটা ভালো লাগছিল। এইভাবে পা ঝোলাতে ঝোলাতে আমি নদীর ওপার চলে যাই। এই মুহূর্তটা আমার কি পরিমাণ যে ভালো লাগছিল। আমাদের সেই ছোট্ট নৌকাটা ভেঙে গিয়েছে, তাই আমরা খেয়াঘাট দিয়ে নদী পার হই। ওই তো আমার বাবার বাড়ি দেখা যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।